আসসালামু আলাইকুম, আশুলিয়া গরুহাট থেকে বলছি। আজ বুধবার। আমার এই ভিডিওটা যারা দেখছেন দেশ এবং প্রবাস থেকে, তাদেরকে জানাই লাল গোলাপের শুভেচ্ছা। যে ব্যাপারী, সিরাজগঞ্জের ব্যাপারী আসছে গরু নিয়ে, এখানে অনেক সুন্দর সুন্দর গরু। আপনাদের আজকে ছোট থেকে দেখাবো। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালোই আছেন?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
কত যাচ্ছেন এটা?
এটা দাম চাও ভাই পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার,
হ্যাঁ পাঁচ হাজার হলে বেচা যাবে ভাই।
এক লাখ পাঁচ হাজার টাকা বলে দেয়। ওজন কতটুকু হবে?
ওজন ভাই ওই এক সব করে একখানে মানুষ তো চাই মনে হবো না, আল্লাহ কম বেশি হবো।
সব একসাথে মিলাইয়া একেবারে কলিজা মলিজা সব একসাথে মাথা মাথা মিলালে বলতেছে চার মণ হবে। এই যে দেখেন অনেক সুন্দর গরু। পরেরটা
পরেরটা ভাই ওটাও সাত হাজার আট হাজার হলে বেচা যাবো।
এটা এক লাখ পাঁচ সাত হাজার টাকা বলে দেয়। এটাও সেম সেম ওজন, অনেক সুন্দর গরু। তারপরেরটা
তারপরটা এটা লাখের এক দুই হাজার কম হবে বেচা যাবো।
এটার ওজন কতটুকু হবে?
ওই সাড়ে তিন মনে হবে ভাই।
সাড়ে তিন মণ, আটানব্বই হাজার টাকা বলে দেয়। আর এটা
এটা দশ হলে বেচা যাবো ভাই। দশ হলে বেচা যাবো।
এক লক্ষ দশ হাজার টাকা বলে দেয়। আপনারা দাম দর যদি করে আরো দুই হাজার টাকা কমে নিতে পারবেন, এসে সরাসরি দেখা। অনেক সুন্দর গরু, মাথাটা অনেক সুন্দর, সব দাঁতিল গরু। তারপর একটা
তারপরটা ভাই দাম সালি তিরিশ চামো তা না, পনেরো হাজার হলে বেচা যাবো ভাই।
চাওয়া দাম এক লাখ তিরিশ, দাম একদম বলে দেয় এক লাখ পনেরো। এইটার ওজন
এটা ওজন চাই মনে ঘুরে আছে ভাই দশ টাকা।
এটা চার মণ দশ কেজি ওজন।
কি খালি কইলি এটা মনে হয় ইচ্ছাই দিবে না, মনে হয় এটা ওই একই কথা করবো, একই কোয়ালিটি মনে হয় যে ওই দুই এক হাজার এদিক সেদিক হবো।
এই যে একটা খুব সুন্দর গরু, এটাও একই দাম। আর এ সুন্দর লাল গরুটা
সুন্দর লাল গরুটা ভাই পঁয়তাল্লিশ হলে বেচা যাবো,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা বলে দেয়।
পঁয়তাল্লিশ হলে বেচা যাবো।
সুটান দেহের অধিকারী একটা গরু। এটার ওজন কিরকম হইতে পারে?
এটা ওজন পাঁচ পনেরো ঘুরে আছে ভাই।
পাঁচ মণ প্লাস। অনেক সুন্দর গরু, আপনারা দেখেন, পাও থেকে দেখাইতেছি। আচ্ছা, দাওয়ানের মধ্যে গরু বান্ধা তো, এর জন্য একটু ছোট দেখা যাইতেছে।
হ্যাঁ ওটা মধ্যে ভাই হলে মনে হয় আরো বড় দেখা যাবো।
অনেক বড় গরু। এটা
এটা বিশ হলে বেচা যাবো ভাই।
এক লাখ বিশ হাজার টাকা। এটাও চার মণ,
চাই মনে উপরে আছে, তারপর আমরা চাই মনে হয় ধরে ধরতেছি।
এটা চার মণের উপর আছে ব্যাপারী ভাই বলতেছে।
আর এই সাদাটা,
ওটা এটা এটা মনে হয় যে ওই দুই চার পাঁচ হাজার কম বেশি হবো। আর এটা মনে হয় যে পনেরো বিশ হাজার টাকা কম বেশি হবো না,
এই কালোটা
ওটা মনে হয় যে চল্লিশ নয়, চল্লিশে কম বেশি হবে,
এক লাখ চল্লিশের একটু কম বেশি হবে। আপনারা আইসা দাম দরাদরি করে নিবেন, ওজন কালি করে নিবেন।
পঁয়ত্রিশ হলে বেওয়া যাবে, পঁয়ত্রিশ হলে বেওয়া যাবে।
ব্যাপারী ভাই, বাবুল ব্যাপারী, ব্যাপারী ভাই
সিরাজগঞ্জ বাড়ি।
সিরাজগঞ্জ বাড়ি। প্রতি বুধবারে আমাদের এখানে পাবেন। আবার কোরবানিদের সামনে পনেরো দিন আগে থেকে এখানে গরু পাওয়া যায়। মোবাইল নাম্বারটা বলে দেন,
Zero one nine double two eight three zero six four seven,
আবারও বলেন।
zero one nine double two eight three zero six four seven.
এই নাম্বারে আপনারা যোগাযোগ করলেই সুন্দর সুন্দর গরু কালেকশন করতে পারবেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।